ইলেকট্রিক ওভেন ছাড়াই চা তৈরি সসপ্যানে খুব কম সময়ের মধ্যেই তৈরি করে নেব কেক। ডাইরেক্ট গ্যাস জ্বালিয়ে সসপ্যানের মধ্যে কেক ব্যাটার দিয়ে এইভাবে বেক করে নিলে কেকটা কিন্তু যেমনই ফুলকো হবে আর কেকটা খেতে খুব টেস্টি হবে।
আর এরকম
তুলতুলে কেক খাওয়ার পর কিন্তু অন্য কেকের কথা তোমরা একদমই ভুলে যাবে। একদম নতুন স্বাদের একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। আজকের কেক তৈরি করব সম্পূর্ণ ডিম ছাড়া। তো ডিম ছাড়া যারা কেক খেতে পছন্দ করো এইভাবে কিন্তু তোমরা কেক তৈরি করে নিতে পারবে।
আর কথা না বাড়িয়ে
তো দিয়ে ঝটপট শুরু করা যাক আজকের রেসিপি। তো কেক তৈরি করার জন্য প্রথমে মিক্সচার জারের মধ্যে দিয়ে দেবো সুজি। তো এখানে আমি আজকে ব্যবহার করছি গণেশের মোটা দানা সুজিটা। সুজিটাকে আমাদের খুব ভালো করে আগে গ্রাইন্ড করে নিতে হবে। মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ সুজি। আজকে আমি তোমাদের কাছে কাপ মেজারমেন্টের সাথে রেসিপিটা শেয়ার করছি, যাতে বাড়িতে কিন্তু তোমরা খুব সহজে রেসিপিটা ট্রাই করতে পারো। যদি এই ধরনের মেজারমেন্ট কাপে সেট না থাকে তাহলে যে কোনো চায়ের কাপ মেপেও কিন্তু তোমরা এখানে তৈরি করে নিতে পারো।
এরপর দিয়ে দেবো
হাফ কাপ চিনি। চিনি আর সুজিটা খুব ভালো করে এখানে গ্রাইন্ড করে নেব। তার সাথে দিয়ে দেবো এখানে কেশর। কেশরটা অ্যাড করলে কিন্তু এই কেকের গন্ধটা খুব সুন্দর আসে। কেশরের পরিবর্তে তোমরা এখানে এলাচ আর দারচিনি এই দুটোকেও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো এই কেকের মধ্যে কোনো প্রকার ফ্লেভার কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নেই, একদম ন্যাচারাল একটা ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে ব্যবহার করব। তার ফলে কেকের যেমন একটা খুব সুন্দর ফ্লেভার আসবে, কেকটা খেতেও তেমনি সুজি আর চিনিটা গুঁড়ো হয়ে গেছে।
টেস্টি হবে।
আর সুজির কেক তৈরি করার জন্য অবশ্যই খেয়াল রাখতে হবে সুজি 50% গুঁড়ো করে নিতে হবে আর 50% সুজির দানা ভাবটা থাকবে, না হলে কিন্তু সুজির কেকটা ঠিকঠাক টেক্সচারে আসবে না। আর যদি সুজিটাকে গুঁড়ো না করে কেক বানানো হয় তাহলে সুজির কেকটা কিন্তু একদম সম্পূর্ণ ভেঙে যাবে। ঠিকঠাক কিন্তু এখানে একটা কেকের বাইন্ডিং আসবে না।
সুজি চেলে নেওয়ার
তো এরপর এখানে খেয়াল করে দেখো যতটা গুঁড়ো ছিল সম্পূর্ণ নিচে পড়ে গেছে আর বাকি গোটা সুজিগুলো এইভাবে চালুনির মধ্যে থেকে গেছে। এই সুজিগুলো চেলে নেওয়া সুজির মধ্যে আবারও অ্যাড করে দেবো। অন্যদিকে কেক তৈরি করার জন্য এখানে নিয়েছি পাকা কাঁঠাল। তো এই জ্যৈষ্ঠ মাসের মৌসুমে এই ধরনের কেকের রেসিপি তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। তার সাথে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কাঁঠাল দিয়ে কখনো কেক ট্রাই করেছো কিনা। এখানে কাঁঠালের দানাগুলো সম্পূর্ণ বের করে নিয়েছি। আর টোটাল এই কেকটা তৈরি করার জন্য আমাদের 10 থেকে 12 পিসের মতো একটা মাঝারি সাইজের কাঁঠালের কোয়া লাগবে। তো মোটামুটি তোমরা এটা ধরে চলতে পারো, 1 কাপ সুজিতে মোটামুটি 10 থেকে 12 পিসের মতো তোমরা যদি কাঁঠালের কোয়া নাও তাহলে কিন্তু খুব ভালোভাবে কেকটা তৈরি হয়ে যাবে। এরপর মিক্সার জারের মধ্যে 12 পিসের মতো কাঁঠাল দিয়েছি, তার সাথে অ্যাড করে দেবো প্রথমে হাফ কাপ দুধ। পুরো 1 কাপ দুধটা কিন্তু আমরা একেবারে দিয়ে দেবো না, তারপরে যদি প্রয়োজন মনে হয় তাহলে আবার দুধটা অ্যাড করব। তো এখানে কাঁঠাল আর দুধটা মিক্সার জারের মধ্যে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। আর কাঁঠালের যেন একদম লাম্পস ফ্রি হয়, কাঁঠালের খুব সুন্দর একটা থিক পেস্ট কিন্তু এখানে তৈরি করে নিতে হবে। আমাদের বাড়িতে কাঁঠাল খেতে কেউ পছন্দ করে না, বিশেষ করে আমি আর আমার ছেলে। তো এইভাবে যখন কাঁঠালের কেক বানালাম 5 মিনিটের মধ্যে কিন্তু কেকগুলো সম্পূর্ণ ফিনিশ হয়ে গেল।
তো এইভাবে তোমরা বাড়িতে কিন্তু অপছন্দের খাবারগুলো খুব সুন্দর কেকের আকারে দিয়ে তৈরি করে নিতে পারো, তাহলে দেখবে সেই খাবারগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এই জ্যৈষ্ঠ মাস বলতে কিন্তু আম, কাঁঠাল, জাম সমস্ত কিছুরই মরশুম। তো এই মরশুমে তোমাদের কিন্তু আমি আমের কেক, কাঁঠালের কেক, সমস্ত কিছুর কেক কিন্তু শেয়ার করলাম। তো তোমরা কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করে আমাকে ফিডব্যাক জানাবে। আর যেভাবে মেজারমেন্টটা তোমাদের কাছে শেয়ার করছি সেটা কিন্তু ঠিকঠাক রাখবে, টেস্ট আর টেক্সচারটা কিন্তু খুব সুন্দর আসবে।
তাহলে কেকের যে
তো এরপর কাঁঠাল আর দুধের পেস্টটা দিয়ে দেবো সুজি আর চিনির বাটির মধ্যে। কাঁঠালের পেস্টটা তোমরা যখনই করবে চেষ্টা করবে কাঁঠাল যেন কোনোভাবে দলা পাকানোটা না থাকে, খুব সুন্দর যেন একটা পেস্ট তৈরি হয়। তো এখানে বা কাঁঠাল পেস্টের মিক্সচার জারের মধ্যে আরও 3 টেবিল চামচের মতো এখানে দুধ দিয়ে দিলাম। তো পুরো দুধটা কিন্তু একেবারে দেবো না, এর থেকে আমরা 1 থেকে হাফ চামচের মতো দুধ এখানে দিয়ে দিলাম, বাকি দুধটা মিক্সচার জারের মধ্যে রেখে দেবো। এরপর একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। মানে মোটামুটি এখানে সুজিটা যেন এই পেস্টের সাথে খুব ভালো করে মিক্সড হয়ে যায়, কোনো একটা নির্দিষ্ট ডাইরেকশানে মিক্সড করার দরকার নেই, যেরকম খুশি তোমরা এখানে মিক্স করে নিতে পারো।
কেকের ব্যাটার এখানে
তৈরি হয়ে গেছে। ব্যাটার তৈরি হওয়ার পর তোমাদের একটু মনে হতে পারে ব্যাটারটা কিন্তু অনেকটাই গাঢ় আছে, তো ভুল করেও কিন্তু তোমরা এর মধ্যে কোনোভাবে দুধ অ্যাড করবে না। এরপর এই ব্যাটারটাকে কভার করে রেখে দেবো 40 মিনিটের জন্য। 40 মিনিটের মধ্যে কিন্তু সুজিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর সুজি নরমও হয়ে যাবে। অন্যদিকে একটা বাটির মধ্যে কিছুটা টুটি ফুটি নিয়েছি, তার মধ্যে অ্যাড করে দিলাম হাফ টিএসপি এখানে কাস্টার্ড পাউডার আর এখানে 1 টেবিল চামচের মতো এখানে কিশমিশ অ্যাড করেছি।
কাস্টার্ড পাউডারের
পরিবর্তে তোমরা এখানে সামান্য ময়দা ডাস্ট করে নিতে পারো, মোটামুটি যেন এই টুটি ফুটি কিশমিশ যেন কোনোভাবে কেক ব্যাটারের নিচে বসে না যায়। তো আজকের কেক তৈরি করে নেব চা তৈরি করা সসপ্যানের মধ্যে। সসপ্যানে তৈরি করার জন্য কিন্তু অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে সসপ্যানটা যেন খুব মোটা হয়। যদি পাতলা ধরনের সসপ্যান হয় তাহলে কিন্তু কেকের নিচটা খুব তাড়াতাড়ি পোড়া লেগে যাবে। বা তোমরা কিন্তু সসপ্যানের পরিবর্তে প্রেশার কুকারের মধ্যেও বেক করে নিতে পারো। তার জন্য একটা বাটির মধ্যে তোমরা কেকের ব্যাটারটা দিয়ে প্রেশার কুকারের মধ্যে কভার করে দাও, আর প্রেশার কুকারের সিটিটা কিন্তু অবশ্যই বের করে দেবে। তাহলে এই কেকটা কিন্তু নিচ থেকে পোড়া লাগারও কোনো ভয় থাকবে না, বিশেষ করে যারা নতুন এই কেকটা তৈরি করবে। এই ধরনের কেক কিন্তু আমি প্রচুরবার তৈরি করেছি। তো অনেক সময় গ্যাসের টেম্পারেচারের আপ ডাউন হতে থাকে, তার জন্য কিন্তু কেকের নিচটা পোড়া লেগে যেতে পারে। তো এখানে যে সসপ্যানটা আমরা নিচ্ছি এটা কিন্তু খুব হেভি বাটন, আর ভালো করে অয়েল ব্রাশ করে এখানে বাটার পেপার লাগিয়ে দিলাম। বাটার পেপার লাগিয়ে দিলে কেকটা কিন্তু খুব সহজেই ডিমোল্ড হয়ে যায়।
40 মিনিট পর
এখানে কেক ব্যাটারের ঢাকনাটা খুলে নেব। মোটামুটি তোমরা 30 থেকে 40 মিনিট কিন্তু এইভাবে সুজিটাকে রেস্ট দেবে, 1 ঘন্টা রাখলে কিন্তু খুব ভালো হয়। তো তোমরা এখানে খেয়াল করে দেখো সুজি কিন্তু জল টেনে নিয়ে অনেকটা ফুলে উঠেছে, আর এই ব্যাটারের মধ্যে কিন্তু তোমরা কোনোভাবে এক্সট্রা করে জল মিক্সড করবে না। এই কেকের ব্যাটারের মধ্যে যদি একটু পাতলা ভাব চলে আসে তাহলে কেকটা কিন্তু মাঝখান থেকে সম্পূর্ণ বসে যাবে। সুজি কেকের ব্যাটার কিন্তু একটু গাঢ় টেক্সচারে হয়, তোমরা কিন্তু অবশ্যই সেটাকে খেয়াল রাখবে।
এরপর এর মধ্যে অ্যাড করে দেবো 1.5 tsp baking powder. আর এই কেকের মধ্যে কিন্তু কোনোভাবে বেকিং সোডা অ্যাড করার প্রয়োজন নেই।
বেকিং
পাউডারের উপরে দিয়ে দেবো 2 tsp দুধ। দুধ দিলে কিন্তু এই সুজির মধ্যে খুব ভালো করে বেকিং পাউডারটা মিশে যায়, আর উপর থেকে তোমরা খেয়াল করে দেখবে একটু ঝাঁকও কিন্তু তৈরি হয়ে যায়। এরপর 2 tsp ঘি অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দেবো 2 টেবিল চামচ রিফাইন তেল। ঘিয়ের বদলে তোমরা এখানে মেল্টেড বাটারও ইউজ করতে পারো, তবে এই কেকের মধ্যে ঘি অ্যাড করার জন্য কিন্তু কেকের টেস্টটা খুব সুন্দর আসে। এরপর হ্যান্ড উইস্কারের সাহায্যে মিক্সড করে নেব। তবে এখানে খেয়াল করবে বেকিং সোডা অ্যাড করার পর খুব আলতো হাতে কিন্তু এখানে মিক্সড করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কাস্টার্ড পাউডারে কোট করে রাখা টুটি ফুটি। তো এইভাবে কোট করে রাখলে টুটি ফুটিগুলো কিন্তু কেকের ব্যাটারের মধ্যে একদমই বসে যায় না। তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুট, আর বাকি ড্রাই ফ্রুটগুলো রেখে দেবো কেকের উপরে গার্নিশিং করার জন্য। তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে তোমরা কেকের মধ্যে কোটিং করতে পারো বা ওপরে ছড়িয়ে নিতে পারো। এখানে কিন্তু তোমরা ফ্রেশ নারকেলটাও গ্রেট করে অ্যাড করতে পারো, তাহলে এই কেকের টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসে।
আর এই ব্যাটারের
মধ্যে কোনো ফ্লেভার কালার ইউজ করা দরকার নেই। কাঁঠালের কোয়া যেহেতু একটা নির্দিষ্ট কালার এবং নিজস্ব ফ্লেভার আছে, কেকের মধ্যে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর লাগে। এক একটা বাইট খাওয়ার পর কিন্তু তোমরা নিজেরাই বুঝতে পারবে না অ্যাকচুয়ালি এটা কাঁঠাল দিয়ে তৈরি করা। খুব সুন্দর কিন্তু এখানে ফ্লেভার আসে। আর যেহেতু আমরা প্রথমে এখানে কেশর অ্যাড করেছি, কেশর আর কাঁঠালের কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। তোমরা যখন এক একটা বাইট খাবে খেলেই তোমরা বুঝতে পারবে। তো এখানে ব্যাটারটা সসপ্যানে ঢেলে নেওয়ার পর চলো বেক করে নেব। তো এখানে গ্যাসটা প্রথমে জ্বালিয়ে নিলাম, একদম গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। তারপর দিয়ে দেবো যে কোনো ধরনের একটা পুরানো তাওয়া, তারপর রেখে দেবো কেকের ব্যাটার ভর্তি সসপ্যান। তো এখানে সসপ্যানটা দেওয়ার পর কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কম করে দিতে হবে, মানে একদম লো ফ্লেমে আমরা এখানে বেক করে নেব। আর এরপর উপর থেকে ঢাকনা কভার করে দিয়ে দেবো একটা নোড়া, যাতে ভেতর থেকে কোনোভাবে হাওয়া না বাইরে যায় আর বাইরের হাওয়াটা যেন কোনোভাবে সসপ্যানের মধ্যে না যায়। তো মোটামুটি এইভাবে আমরা বেক করে নেব 40 মিনিট।
সুজি কেকের ব্যাটারটা
এটা কিন্তু অনেকটাই গাঢ়, এই জন্য কেকটা বেক হতে টোটাল সময় লেগে যাবে 40 মিনিট। তো 40 মিনিট পর চলো কেক চেক করে নিই কতটা কি বেক হয়েছে। যদি এই সময় তোমাদের টুথপিকটা একদমই ক্লিন আসে তাহলে এইভাবেই তোমরা কেকটাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেবে। আর যদি টুথপিক একটু ব্যাটার লেগে থাকে তাহলে আরও কভার করে 5 মিনিটের জন্য বেক করে নেবে। তো আর কেকটা নামানোর পর কিন্তু তোমরা কোনো কিছু তাওয়ালের সাহায্যে কভার করে রাখবে, নচেত যদি তোমরা কোনো কিছু গামলা বা থালা দিয়ে কভার করে রাখো তাহলে সুজির যে বাষ্পটা আছে তার ফলে কিন্তু প্লেটের গায়ে জল জমবে, আর সেই জলগুলো কেকের উপরে পড়লে কেকের টপ পোর্শনটা কিন্তু চিপচিপে ভাব চলে আসবে। তো এখানে একদমই গরম অবস্থায় কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। আর এই কেকের লুকটা কিন্তু একদম লাগছে যে ছানা পোড়া কেকটা হয় না কিন্তু সেরকম। তো দেখে হয়তো তোমাদের মনে হচ্ছে কেকের নিচের পোর্শনটা পুড়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি কেকের এই ধরনের কালার আসলে কিন্তু কেক ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটা খেতে খুব সুন্দর লাগে। তো এরপর চলো কেকটাকে কেটে নিচ্ছি। আর কেকটা ছিল প্রচণ্ড গরম, গরম অবস্থাতেই কেকটাকে আমি কেটে নিয়ে নিচ্ছি। এই গরম অবস্থাতে যদি কেটে না দেখাতে পারি, কেক ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু কেকের উপরে বাদামগুলো সম্পূর্ণ হাওয়া হয়ে যাবে। তো তোমরাই বুঝতে পারছো বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু অনেকটাই অনেক কিছু সমস্যা হতে পারে। আর কেকের টেক্সচারটা এখানে খেয়াল করে দেখো, খুব কিন্তু সফট। আর সুজি কেকটা যখন তোমরা তৈরি করবে অবশ্যই তোমরা সুজির 50% গুঁড়ো রাখবে আর 50% দানা ভাব রাখবে। এর ফলে সুজি কেকের যে বাইন্ডিংটা সেটা কিন্তু খুব সুন্দর আসে। নচেত যদি তোমরা এখানে পুরো দানা সুজিটা দিয়ে কেক তৈরি করো, সুজিটা কিন্তু একদমই একটা চূড়া মানে গুঁড়ো গুঁড়ো ভাব চলে আসবে। আর এর মধ্যে তোমাদের জলের ভাবটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। দুধ বা জল তোমরা যা খুশি ব্যবহার করো না কেন, সুজির ব্যাটার সবসময় গাঢ় হয়, খুব পাতলাও হয় না, আর খুব কিন্তু এখানে রানি কনসিস্টেন্সি বা রিবন কনসিস্টেন্সি কিন্তু এখানে সুজির ব্যাটার হয় না। তো এখানে সুজির কেকটা একটু তোমাদের মাঝখান থেকে কেটে দেখাচ্ছি, ভেঙে দেখাচ্ছি। তো সুজির ভেতরের টেক্সচারটা তোমরা শুধু খেয়াল করে দেখো, ভেতরের এক একটা সুজির দানা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো ইনগ্রিডিয়েন্টস অ্যান্ড মেজারমেন্ট যদি তোমরা ঠিকঠাক রাখো তাহলে খুব সুন্দর কিন্তু তোমাদের কেকটা তৈরি হবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তার সাথে এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে অবশ্যই ফিডব্যাকটা জানিও।